নিশ্চয়ই আপনি যে কথাটুকু বলে ফেললেন গুরুত্ব তো আছেই। আপনি কি মনে করছেন যে এরপরে এই বৈঠকের প্রভাব মোদি এবং পুতিনের বৈঠকের উপরে পড়বে?
আমি আমরা আসলে যেই কথাগুলো নিয়ে অ্যানালাইসিস করব, গুরুত্বপূর্ণ কথা, সেসবগুলো দিয়ে শুরু করলাম। কিন্তু একটি বিষয় আমার কাছ থেকে অবশ্যই আমাদের শ্রোতা মণ্ডলীরা আশা করছেন, সেটা হলো বাংলাদেশে গতকালকে পনেরোই অগস্ট গেলেও আমাদের আমেরিকায় এখনো পর্যন্ত পনেরোই অগস্ট। এখন পনেরোই অগস্ট সন্ধ্যায় আমাদের আহ জাতি, এবং আমি বলছি নিউ ইয়র্কে এবং ওয়াশিংটন ডিসিতে বিভিন্ন সংস্থা, বিভিন্ন বিভিন্ন শুধু রাজনৈতিক দল নয়, শুধু বঙ্গবন্ধু পরিষদ নয়, বঙ্গবন্ধু ফাউন্ডেশন নয়, বিভিন্ন একাত্তরের প্রহরী, বিভিন্ন ধরনের হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন, বাংলাদেশের বিভিন্ন সংগঠন, যেখানেই বাঙালি সেখানেই বঙ্গবন্ধুর এই শোকের দিনকে তারা পালন করছে। এই মুহূর্তে চলছে, বিভিন্ন অনুষ্ঠান চলছে। আহ তা সব এই অনুষ্ঠানগুলোতে দেখা যে বিষয়টা দেখা গিয়েছে সেটা আমি একটু আপনার আজকের এই আলোচনার বাইরেও পনেরোই আগস্ট নিয়ে যেহেতু আমরা এখনো আছি সেটা নিয়ে একটু বলে রাখতে চাই যে পাঁচই পাঁচই অগস্ট গত বছর আহ যে মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতার পালাবদল বা দখল করা হলো, সেখানে যেভাবে বঙ্গবন্ধুর উপর আক্রমণ চলছে গত বারো মাসে, তাতে করে আজকের পনেরোই অগস্টে বাংলাদেশ সহ বিশ্বের মানুষেরা, বিশ্বের বাঙালিরা দেখিয়েছে যে বঙ্গবন্ধুর প্রতি তাদের যে গভীর শ্রদ্ধা, তারা বঙ্গবন্ধুকে যে তাদের হৃদয়ের গভীরে স্থান দিয়েছে সেটার তীব্র প্রকাশ। আমি বলবো যে এটার সুন্দর এবং বিশেষ প্রকাশ তারা করেছেন এবং বাঙালি জাতির এই গৌরবের ইতিহাসকে, গৌরবের ইতিহাসের সাথে সম্পৃক্ত যে বাঙালি, যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি তাদের বিনম্র শ্রদ্ধা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমরা বাঙালিরা, সারা বাংলাদেশের বাঙালিরা যদি আঠারো কোটি হয়ে থাকি, বা প্রায় ছত্রিশ কোটির ওপরে শুধু বিনম্র শ্রদ্ধাই এসেছে আমাদের ইয়েতে, মানে টাইম লাইনে। আমরা আমার এক আমি বলছি সামাজিক মাধ্যমের টাইম লাইনে। অতএব বর্তমান সরকারের মনে হয় টনক নড়ে গিয়েছে যে একাত্তর বঙ্গবন্ধু, এই বঙ্গবন্ধু যে বঙ্গবন্ধুকে যে মারা যায় না বা বঙ্গবন্ধুকে মুছে ফেলা যায় না, এটার একটা প্রমাণ হলো। আমি এই সুযোগটা নিলাম যেহেতু এখনো আমাদের পনেরোই অগস্ট এখানে চলছে।
কথাটি বলেছে।
এবং আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই যে আয়োজনগুলো হচ্ছে সেটির ব্যাপারে জানালেন। এবং আমি জানি যে আপনি শারীরিকভাবেও কোনো কোনো প্রোগ্রামে অংশ নেন এবং নিয়েছেন। তো এটি আমাদের সবার জন্যই খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক যে পুতিন এবং ট্রাম্পের বৈঠকটি, সেটি আন্তর্জাতিক একটি পরিসর এবং বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো পরোক্ষভাবে আহ কিছুটা সম্পর্কিত, কিন্তু বঙ্গবন্ধুর এই যে হত্যা দিবসে এটি আমাদের অস্তিত্বের প্রশ্ন। আপনাকে ধন্যবাদ। যে আপনি এখন এই পুতিন আর যে ট্রাম্পের বৈঠকের বিষয়টিতে যদি আসেন।
প্রথমেই খুব ইন্টারেস্টিং এই বৈঠকটা, একদম গোড়াতেই বলে রাখি যে পুতিনের নামে, পুতিনের বিরুদ্ধে বা পুতিন ইয়ে রয়েছে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট থেকে, আইসিসি থেকে ওনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট আছে ওনাকে গ্রেফতার করার। সেই সাথে জানিয়ে রাখি যে গত প্রেসিডেন্ট, আমেরিকান গত প্রেসিডেন্ট বাইডেন কিন্তু যখন ইন্টার আইসিসি ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে তখন উনি বলেছিলেন হ্যাঁ এটা সঠিক কাজ এবং তাকে গ্রেফতার করে নিয়ে ওই কোর্টে দিতে হবে। যদিও এটা সকলের জন্য, যা যারা জানেন না, সকলেই ইতিমধ্যে বাংলাদেশের মানুষ প্রায় সকলেই ইতিমধ্যে এই আইসিসি সম্বন্ধে অনেক জানেন, কারণ অনেক কথা বলা হচ্ছে। আইসিসির সদস্য মেম্বার কান্ট্রি ইয়া নয়, আমেরিকা নয়। যদিও আহ ক্লিন্টন এটাকে সাইন করেছিলেন এই ট্রিটিটাকে, এই আন্তর্জাতিক ট্রিটি, কিন্তু ওইটা কখনোই আইনে পরিণত করেনি বাংলা ইয়া যুক্তরাষ্ট্রের উচ্চ বা নিম্ন কক্ষ কোথাও সেখানে পাশ করা হয়নি। অতএব তারপর যখন জুনিয়র বুশ আসলেন সেটাকে একদমই বাতিল করে দেন, কারণ তারা বলছে যে আমরা আমেরিকানরা বা যুক্তরাষ্ট্র আমরা কোনো সময় আমাদের সার্বভৌমত্বের একটি অংশ অন্য কারোর সাথে শেয়ার করবো না, অতএব আমাদেরকে বিচার করবে থার্ড কোনো জাতিসংঘের কোনো কোর্ট, সেটা হবে না। এবং সেটার জন্য তারা তারা আবার আমেরিকা আবার অন্যান্য দেশের সাথে, যেমন বাংলাদেশ উদাহরণ, তাদের সাথে আমেরিকার আবার মিউচুয়াল এগ্রিমেন্ট করে রাখে যে আমাদের সৈন্য বা আমাদের দেশের সম্বন্ধে কোনো সময় আইসিসি তে তোমরা ইয়ে করতে পারবে না, বিচার আবেদন করতে পারবে না। তো সেইটা বাইডেন কিন্তু উল্টা বলেছিলেন, কিন্তু ট্রাম্প এসে সেই আমেরিকার মাটিতে পুটিনকে নিয়ে আসলেন। এটা আমি আমি যে বিষয়টা এখানে খুব, এটা খুব আমরা আমরা যারা সংবাদকর্মী বা অন্তত আমরা যারা হোয়াইট হাউসের স্টেট ডিপার্টমেন্ট আন্তর্জাতিক পলিটিক্স, পলিসি এন্ড ডিপ্লোমেসি নিয়ে কাজ করি, আমরা যারা জিও পলিটিক্স নিয়ে কাজ করি, এটা ট্রাম্পের যে ট্রাম্পের একটি এখানে কিন্তু উইন উইন একটা সিচুয়েশন হয়েছে। কেমন? ট্রাম্প বলেছে নির্বাচনের পরপরই যে আমি যদি নির্বাচিত ইয়ে থাকতাম, প্রেসিডেন্ট থাকতাম, তাহলে এই যুদ্ধ হতেই না। এই কথাটা কিন্তু দুই প্রেসিডেন্ট আজকে তাদের প্রথম সাক্ষাৎকারই বলেছে যে উনি বলেছেন, ট্রাম্প পুতিন বলছে যে উনি তো বিশ্বাস করেন যে উনি যদি প্রেসিডেন্ট থাকতেন তাহলে এই যুদ্ধটা প্রয়োজন ছিল না, যেটা পুতিন বলছে, যেটা আমিও বিশ্বাস করি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আরেকটা বিষয় দেখুন যে আজকের পুতিন এমন একটি জায়গাতে পুতিনকে নিয়ে আসা হলো এবং এই যে সর্বশেষ যে সংবাদ সম্মেলনে ওনারা উপস্থিত হলেন, এটাকে শুধু বলবো যে প্রেস ব্রিফিং বা সংবাদ সম্মেলন নয়, এটা পুতিনের একক কথা বলে আমাদের ট্রাম্প তাকে ধন্যবাদ দিলেন, আর কোনো কিউএনএ গেলেন না, কোনো প্রশ্ন নেওয়া হলো না, তারা চলে গেল। সেখানে পুতিন কিন্তু অনেক মোটামুটি একটু লম্বা বক্তৃতা করেন, সেই বক্তৃতাটা সারমর্ম আমি একটু আমাদের জন্য শেয়ার করতে চাই যে সেখানে কিন্তু উনি বলছেন যে আমাদের আমরা গভীরভাবে আলোচনা করেছি, এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা গভীরভাবে আলোচনা করেছি যা অত্যন্ত উপকারী হয়েছে। লক্ষ্য করেন যে আমরা কিন্তু ট্রাম্প কিন্তু এইসব কিছু বলেনি, ট্রাম্প কিন্তু বলেনি, কিন্তু ট্রাম্প বিমান থেকে নামার সময় উনি যখন বিমানে সাংবাদিকদেরকে যখন জিজ্ঞেস করছিলেন যে আজকে যে আলাস্কাতে আপনার সাথে পুতিনের দেখা হবে, আপনার প্রত্যাশা কি, তিনি বললেন যে আমার প্রত্যাশা তো যে উনি এসে আমার সাথে একটা, আমি আমি ডিল মেকার, আমার সাথে ডিল হবে ইউক্রেন নিয়ে এবং ডিল না হওয়ার কোনো কারণ নেই, এটাই আমার প্রত্যাশা। তখন যখন তাকে জিজ্ঞেস করা হয় আবার যে আপনার প্রত্যাশা পূরণ না হলে, তিনি বললেন যে আপনারা অনেকেই বলেন, সবাই মনে করে এক মিটিং এটা হয় না, দুই মিটিং লাগে, তিন মিটিং লাগে, কিন্তু আজকে যদি কোনো ধরনের এরকম আমার প্রত্যাশা পূরণ না হয় তাহলে আমার মন খারাপ হবে, আজকেই আসলে ডিসিশন হবে ভবিষ্যতে মিটিং হবে কি না। এখন এই যে উনি ট্রাম্প যেটা আগে বলছে মিটিং এর আগে, দ্বিপাক্ষিক বৈঠকের আগে, এটা এই পুতিনের লাস্ট কথাটা, তারা আজকে যে সংবাদ সম্মেলনের লাস্ট যে বিদায় নেওয়ার কথাটা আমি আগে বলি, পুতিনকে বলেছেন, ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমাদের আবারও দেখা হবে, বলছে thank you, মানে প্রেসিডেন্ট ট্রাম্প যেটা শেষে বলছেন সেটা আমি বলি, Mister President, I would like to thank you very much and will speak to you very soon and probably see you again very soon. দেখুন ট্রাম্প আগে বলছে যে আজকের মিটিং ই নির্ধারণ করা হবে, নির্ধারিত হবে যে আমাদের আরো বৈঠকের প্রয়োজন আছে কিনা, না এটাই শেষ বৈঠক, আমরা আবার দেখা হবে কিনা। এখানে কিন্তু সুস্পষ্টভাবে তার ওই কথা রেশ ধরে এখানে আসছেন, তার মানে ওনার প্রত্যাশা পূরণ হয়েছে, কিছু একটা প্রত্যাশা পূরণ হয়েছে, না হলে না হলে এখানেই ডেড এন্ড হয়ে যাওয়ার কথা ছিল, তাই না? সেই সাথে সাথে পুটিন তার রাশিয়ান অ্যাকসেন্টে, আমাদের যেমন বাংলাদেশি বা ইংলিশ অ্যাকসেন্ট, এরকম তাদের একটা বিরাট অ্যাকসেন্ট আছে, সেই অ্যাকসেন্টে সে বলল নেক্সট টাইম ইন মস্কোভা।
ও।
হ্যাঁ, এটা বলছে ভ্লাদিমির পুটিন বলছে নেক্সট টাইম ইন মস্কো। ওরা মস্কোকে মস্কো আসলে বলে না, মস্কোয়াই বলে। তা তখন প্রেসিডেন্ট ট্রাম্প উত্তর দিলেন, wow, that's an interesting one, I don't know, I'll get a little heat on that.
বাহ!
Oh, I could see it possibly happening. Thank you very much, Vladimir. Vladimir উত্তর দিলেন, thank you very much.
ও।
দুইজন thank you, thank you. এখন লক্ষ্য করেন বডি ল্যাঙ্গুয়েজ, তাদের শব্দ চয়ন, তাদের এই একজনের প্রতি আরেকজনের চাহনি, সমস্ত কিছু মিলে মনে হচ্ছে যে ট্রাম্প এতদিন ধরে শপথ নেওয়ার পরই বলছিলেন আমি সাত দিনে এই যুদ্ধ বন্ধ করে দেব। সেটা যখন উনি অস্থির হয়ে পড়ছিলেন, কারণ ট্রাম্পের একটা বিষয় আমি আপনার সাথে শেয়ার করতে চাই, ট্রাম্প একটা বিষয়ে খুবই কেয়ারফুল থাকেন, সেটা হলো যে তিনি তার ভোটারদেরকে বা যিনি তিনি যে কথা বলেন বা বলেছেন সেই কথাগুলোকে তিনি ইয়ে করতে চান, রক্ষা করতে চান।
জি।
কিন্তু ট্রাম্পের এই কথাগুলো যেহেতু রক্ষা করতে পারছিলেন না, সেই জন্য উনি একটু চাপে ছিলেন কিন্তু তার ভোটারদের কাছে বা আমেরিকান পিপলের কাছে। এবং সেইটা উনি প্রমাণ করলেন যে না, আমি পুটিনকে আমার দেশে এনে তার সাথে কথা বলবো, এবং সে আমার কথা রক্ষা করেছে, যার জন্য।